Hello guys, good morning. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ 2-3 দিন থেকে পুরো টানা বৃষ্টি পড়ছে, একটুও থামার নাম নেয়নি। সেজন্য ভাবলাম আজকে সকালটা আমার মেয়েকে দিয়েই শুরু করি। তো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেজন্য আমি আমার মেয়েকে তেল মাখাবো না আর গায়ে জলেও দেবো না, সেজন্য টিস্যু দিয়ে একটু মুখটা মুছিয়ে নিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু আস্তে করে মুছছিলাম, এখানে মনে হচ্ছে যে অনেক জোরে মুছছি। আর দেখো ওকে ফুল জামা প্যান্ট পরে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে সেজন্য। তারপরে বুনুর কোলে ওকে দিলাম, আমি বিছানা গুছিয়ে নিলাম, যা যা কাজ ছিল করে নিয়েছিলাম। আর ও কিন্তু বুনুর কোলে ঘুমিয়ে পড়েছিল। দেখছো তো সব পিঙ্ক পিঙ্ক, শুধু জামাটাই পিঙ্ক কালার হলো না। আর চলো দেখি গাইজ, মা এই বৃষ্টির দিনে আজকে কি রান্না করছে।
মা কি করছো তুমি বলো?
কি বলবো,
আজকে কি রান্না করবে এই জলের মধ্যে?
আর খিচুড়ি হবে, বেগুন ভাজা, ডিম ভাজা, আর কিছু না।
আর ও তো গাইস, তোমরা শুনলে মায়ের মুখ দিয়ে, মা কি বললো, আজকে খিচুড়ি, ডিম ভাজা আর বেগুন ভাজা হবে। তো বৃষ্টির মধ্যে তো সবারই খিচুড়ি প্রিয়।
আর আমার এই তিনটা আমাদের দিকে কি কাটছে বলে দাও।
আর একে দেখো শুধু ঢং করছে।
হ্যাঁ গাইজ, আমি এত হেসে কথা বলছিলাম তার কারণ আমার দিদি সাইড থেকে আমাকে প্রচণ্ড হাসাচ্ছিলো আর আমি দিদির জন্যই হাসছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখনও ব্রাশ করিনি, না ব্রাশ করে মায়ের কাছে চলে গেছিলাম জিজ্ঞেস করার জন্য যে আজকে কী রান্না হবে। আর এখনও দেখতেই পাচ্ছ বৃষ্টি থামেনি। যে সকাল সকাল মা আমাদের জন্য সুজির হালুয়া করে দিয়েছিলো, আর মায়ের হাতে হালুয়াটা খেতে মানে জাস্ট ওয়াও লাগে, কিছু বলার নেই। আর দেখতেই পাচ্ছ এটা কি বলো তো, এটা হচ্ছে পুকুর। আর দেখছো তো কত মানে ভর্তি হয়ে গেছে এই বৃষ্টিতে পুকুরটা, পুরো মানে অনেকটা জল চলে এসছে। তো আমাদের বাড়িতে ওরা সাপও ঢুকে যায় কোনো কোনো দিন, এই বৃষ্টির জল এতটা বেড়ে গিয়েছে পুকুরে। তো গাইস, খাওয়া দাওয়া করার পরে সব কাজ সারার পরে বসে পড়লাম আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো ঘুমোচ্ছে, ওকে নিয়ে কী করবো, তাই ভাবলাম যে ওর নখগুলো কেটে দিই। ওর নখগুলো প্রচুর বেড়ে গিয়েছিলো আর ও খামচে নিচ্ছিলো নিজের মুখে, তো দাগ হয়ে যাচ্ছিলো, কান্না করছিলো। তো ভাবলাম যে কেটে দিই, ছোটো বাচ্চা বলতে তো আর পারে না। আর আমার নখও প্রচুর বেড়ে গিয়েছে, তো আমারগুলো কাটতে হবে, ওরগুলো আগে কেটে নিই, তারপরে আমারগুলো কাটবো। আর হ্যাঁ, সেই 21 দিনে ওর নখ কেটেছিলাম, আর কিন্তু কাটেনি, সেই জন্যই হয়তো অনেক বড় হয়ে গেছিলো। আর দেখছো নখ কাটার পরে ও উঠে পড়েছে। তো গাইজ এখন দুপুর হয়ে গেছে, তো সবাই খাওয়া দাওয়া করবো। আর এটা দেখছো আমার বড়দি আর একটা বুনু, বুনু তো ক্যামেরা দেখে মুখ ঢেকে নিয়েছে। আর এদিকে দেখো মা আর একটা মেজদি। আর এখন চলো আমরা খিচুড়ি খাওয়া স্টার্ট করি। সবাই তো খিচুড়ি খেতে পছন্দ করো, বেশিরভাগই পছন্দ করো, এই তার আবার বৃষ্টির দিনে। আর দেখতেই পাচ্ছ খিচুড়িটা কি সুন্দর কালার হয়েছে, আর খেতে তো দারুণ হয়েছিল, দারুণ। এদিকে দেখছো ডিম ভাজা আর বেগুন ভাজা, খিচুড়ি ডিম ভাজা বেগুন ভাজা দিয়ে জাস্ট ওয়াও লাগে। তারপরে আমি সন্ধ্যাবেলায় ম্যাগি আর ডিম শুধু খেয়েছিলাম, কিন্তু ম্যাগিটা ভালো করে করতে পারিনি, আমার মেয়ে খিদের জন্য কান্না করছিল, তাই ওকে খাইয়ে দিলাম। আর আমাদের রাত্রেবেলাতে হয়েছিল রুটি আর কষা কষা মাংস। আর হ্যাঁ, রুটি আর কষা মাংস কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.